যারা গ্যারান্টিযুক্ত কাজ চাচ্ছেন, আপনাদের কাছ থেকে আমি আবারও বলছি, যারা গ্যারান্টিযুক্ত কাজ চাচ্ছেন আপনাদের থেকে খুবই সামান্য টাকা নেওয়া হবে যদি আপনারা সরাসরি আমার চেম্বারে চলে আসেন। তো আমার চেম্বারের ঠিকানা আপনাদেরকে দিয়েছি, আপনারা আপনাদের যেই কোনো কাজ আপনাদের প্রয়োজন হয় আপনারা চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে এবং চিকিৎসা দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, যারা দীর্ঘদিন পর্যন্ত জিন জাদুর কবলে পড়ে আছেন, জিন আপনাকে জাদু করছে, আপনার শত্রু আপনাকে জাদু করছে, জায়গা সম্পত্তি নিয়ে আপনার সাথে দ্বিধাদ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দেওয়ানি মামলা নিয়ে দ্বন্দ্ব, কেউ আপনার টাকা পয়সা আত্মসাৎ করে রেখেছে, টাকা পয়সা দিচ্ছে না, কিংবা আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে পরকীয়া চলতেছে, স্বামী বিদেশ গিয়ে আর আসতেছে না, কিংবা স্ত্রী কথা শুনতেছে না, স্ত্রীকে বাধ্যকরণ বশীকরণ, স্বামীকে বাধ্যকরণ বশীকরণ, সর্বোচ্চ 72 ঘন্টা, 48 থেকে 72 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনারা আমাদের চেম্বারে এসে কাজ করিয়ে টাকা দিবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিব যে যদি আপনাদের কোনো সমস্যা হয় আপনারা আমার চেম্বারে এসে, আমার চেম্বার নোয়াখালী মাইজদী হাসপাতাল রোড, এখানে আপনারা আমার চেম্বার আছে, আমার চেম্বারে আসবেন। এরপরে দেখা গেছে যে সমস্ত মহিলাদের বাচ্চা কনসিভ হয় না, যে সমস্ত পুরুষদের জিন্নাতে তাদের যৌবন শক্তিটাকে দুর্বল করে ফেলেছে, তাদের এই সমস্যাটা রিমুভ বা রিকভারি করা হবে ইনশাআল্লাহ। ইদানিং যে সমস্ত সমস্যাগুলো বেশি দেখা যাচ্ছে জিনের আসরের সমস্যা, তো এটি ইনশাআল্লাহ রুকাইয়ার মাধ্যমে, তদবির তাবিজাতের মাধ্যমে ইনশাআল্লাহ এটি সমাধান করা হচ্ছে। তো অতি দ্রুত আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, এবং অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী একটি ভিডিওতে।